আজকে আমাদের যেটা পার্টি রাজ্য কমিটি এবং জেলা কমিটি থেকেই এটা বলা হয়েছে যে এসআইআর চালু থেকে শেষ পর্যন্ত হচ্ছে যে মানুষের পাশে সিপিআইএম কর্মীদের থাকতে হবে। সেই উদ্দেশ্য নিয়ে হচ্ছে যে আমাদের ডোমকলেও আমরা আজকে তিন নম্বর এবং হচ্ছে যে নয় নম্বর আট নম্বরের একটা অংশ সেইটা নিয়ে হচ্ছে যে এইখানে সহায়তা ক্যাম্প যেটা আমরা সিপিআইএম পার্টির পক্ষ থেকে খুললাম। কারণ আপনারা জানেন ইতিমধ্যেই এসআইআর নিয়ে বিভিন্ন ধরনের বিভ্রান্তিকর প্রচার বিভিন্ন এলাকায় হয়েছে। সাধারণ মানুষ ভীষণভাবে আতঙ্কিত আছে, একবারে যারা সাধারণ মানুষ বিভিন্ন ধরনের কাগজপত্র খুঁজে বেড়াচ্ছে। এই ক্যাম্প থেকে হচ্ছে যে তাদেরকে আশ্বস্ত করা হবে এবং এই যে কাল থেকে বিএলওরা বাড়ি বাড়ি গিয়ে যে ফর্ম দিবে সেই ফর্মগুলো যাতে হচ্ছে যে পূরণ করার ক্ষেত্রে কোনো ধরনের কোনো অসুবিধা না হয় সাধারণ মানুষের, তার জন্য আমাদের ভলেন্টিয়াররা হচ্ছে যে আমাদের পার্টির কমরেডরা এইখানে হচ্ছে যে চব্বিশ ঘন্টা তার ডিউটি করবে এবং সেই ফর্ম পূরণ করে তারা যাতে বিএলওর কাছে সঠিকভাবে জমা দিতে পারে। এবং এই যে বিভ্রান্তি, একটা নির্দিষ্ট জায়গা থাকা দরকার মানুষের যেখানে গিয়ে অন্তত সঠিক কথাটা জানতে পারবে। আজকে সেই কারণেই আমরা ডোমকলে গোটা ডোমকলব্যাপী এবং গোটা পৌরসভা এলাকাতে আমাদের টোটাল মিলিয়ে প্রায় পঁয়তাল্লিশ থেকে ছিচল্লিশটা ক্যাম্প করব আমরা। এটা আজ থেকে শুরু হলো। আমাদের এগোলা অঞ্চলে বারো নম্বর ওয়ার্ড, সতেরো নম্বর ওয়ার্ড, আপনার চোদ্দো নম্বর ওয়ার্ড, আপনার হচ্ছে যে এগারো নম্বর ওয়ার্ড, আর কালকে পরশুর মধ্যেই এই সমস্ত ক্যাম্পগুলো এবং বিভিন্ন অঞ্চলগুলোতে হচ্ছে যে আমাদের অঞ্চল যে কেন্দ্র, সেই কেন্দ্রগুলোতেও হচ্ছে যে আপনার এই একই রকমভাবে আমরা ক্যাম্প করব। তার সাথে সাথে বিভিন্ন জায়গাতে বিভিন্ন গ্রামে আমরা চেষ্টা করছি যে কত বেশি করে ক্যাম্প করা যায় সেইটা চেষ্টা করছি। তবে এখন পর্যন্ত আমার কাছে যে অ্যাপ্রক্সিমেট আমার আজ পর্যন্ত যা হিসাব, তাতে মোটামুটি পঁয়তাল্লিশটা মতো ক্যাম্প কনফার্ম হচ্ছে, তার বেশি হতে পারে। তাহলে এইগুলো আমরা করছি মানুষের পাশে দাঁড়ানোর জন্যে। মানুষকে বলবো, সাধারণ মানুষকে বলবো যে কোনো দলমতের ব্যাপার না এটা। আপনি দল তৃণমূল করেন বলে আমি আমার ক্যাম্পে আসবেন না, এরকম কোনো ব্যাপার না। এটা আমাদের চ্যালেঞ্জ পশ্চিমবাংলাতে সব মানুষকে নিয়ে, সাধারণ মানুষকে নিয়ে, যে আমরা যাতে কোনো বৈধ ভোটার যাতে নির্বাচন তালিকা থেকে বাদ না যায়, এই চ্যালেঞ্জ আমরা গ্রহণ করেছি সিপিআইএম পার্টির পক্ষ থেকে। আমরা বলছি আপনি তৃণমূলকে ভোট দিতে পারেন, বিজেপিকে ভোট দিতে পারেন, ভোট আসবে তখন রাজনীতি করবেন, কিন্তু এই এসআইআর সংক্রান্ত বিষয়ে সিপিআইএম পার্টি আপনার পাশে আছে। আপনি ভোট তৃণমূলকে দেন, আপনি নির্বাচনের সময় বিজেপি করুন, কংগ্রেস করুন, যা খুশি করুন, কিন্তু আমরা বলছি যে এই এসআইআর এর ক্ষেত্রে আমাদেরকে সব দল সব মত একাকার হয়ে হচ্ছে যে নির্বাচক তালিকাটা সুষ্ঠুভাবে এবং হচ্ছে যে যাতে নির্ভুলভাবে করতে পারি আমরা, মরা ভোটার বাদ দেওয়া, শিফটেড ভোটার বাদ দেওয়া, আরও অন্যান্য যে সমস্ত অবৈধ ভোটার আছে সেসব অবৈধ ভোটারকে বাদ দেওয়া, যে নির্ভুল ভোটার তালিকা তৈরি হোক, এটা আমরা চাইছি। তার সাথে সাথে মানুষ যেন আতঙ্কিত না হন, ডোমকলবাসীকে আমি অনুরোধ করবো আপনাদের মধ্য দিয়ে, আপনারা আতঙ্কিত হবেন না, আমরা সিপিএম পার্টি আপনাদের সবসময় পাশে আছি।